এটা হচ্ছে রিচার্জেবল ইন্টেলিজেন্ট বুক আপডেটেড ভার্সন। এখন আর ব্যাটারির ঝামেলা নেই। টাইপ সি পোর্টের মাধ্যমে রিচার্জেবল এই বইটি এখন চলবে এক্সটার্নাল ব্যাটারি ছাড়াই। ব্যাটারি কেনার জন্য আর ঝামেলা পোহাতে হবে না।
ألف باء تاء ثاء.
تاء ثاء.
ফ কোথায়? না, তুমি ভুল করেছো। ফ কোথায়? বাহ, তুমি পেরেছো।
আপনার ছোট্ট সোনামণিকে পড়াশোনার প্রতি আগ্রহী করতে এবং মোবাইলের আসক্তি থেকে দূরে রাখতে এই রিচার্জেবল ইন্টেলিজেন্ট বুকটি হবে সেরা সমাধান। এই বইটিতে থাকছে বাংলা বর্ণমালা, সংখ্যা, ইংলিশ অ্যালফাবেট, নাম্বার এবং আরবি বর্ণমালা। এই বইটিতে থাকা মজার মজার অডিও ফিচার বাচ্চাদের শেখার জার্নিকে আরো আকর্ষণীয় করে তুলবে। বইটির ইন্টারেক্টিভ পদ্ধতি বাচ্চাদের মোবাইলের প্রতি নির্ভরতা কমিয়ে দেবে। অক্ষর, শব্দ এবং ছবির মাধ্যমে শেখা হবে আরো আনন্দময়। ছোট বাচ্চাদের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে এই বইটি এবং এর সাথে আপনারা ফ্রি পাচ্ছেন একটি বিশেষ কলম, যার মাধ্যমে এখানে লেখা যাবে এবং ড্রয়িং করা যাবে এবং সহজেই সেই লেখা আবার মুছে ফেলা যাবে। তাই আপনার সন্তানের শিক্ষা জীবনকে মজার ও সুন্দর করতে এখনই এই বইটি অর্ডার করে ফেলুন। অর্ডার করতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে অথবা মেসেজ করতে পারেন অফিসিয়াল ফেসবুক পেজে। প্রয়োজনে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।